বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। বরাবর মতো আজকে আপনাদের জন্য একটা জায়গার ভিডিও নিয়ে চলে আসলাম। জায়গাটার পরিমাণ হচ্ছে 60% অথবা 60 ডিসিম। এই জায়গাটা হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ধানসিঁড়ি ইউনিয়ন, সিরিঙ্গা গ্রাম। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সরকারি রাস্তা, কাঁচা রাস্তা। এটা ফাঁকা টেন্ডার হয়ে আছে, যে কোনো সময় এটা ফাঁকা হয়ে যাবে। এখান থেকে সর্বোচ্চ ফাঁকা রাস্তা পর্যন্ত, যেটা আমাদের কবিরহাট থেকে উপজেলা রোড, থানারহাট, সিরিঙ্গা বাজার, নবগ্রামের দিকে যেটা গেছে আমিন বাজার, এই রাস্তাটা এখান থেকে সর্বোচ্চ হাঁটে গেলে আপনার 2 মিনিট লাগবে। আর এখান থেকে সর্বোচ্চ 5 থেকে 600 ফুট হবে। তো এরকম এই রাস্তার সাথে, সরকারি উপজেলা রাস্তার সাথে ইউনিয়ন পরিষদের আশপাশে অনেকে আমাদের কাছে খোঁজেন যে আমরা একটা জায়গা নিয়ে বাড়ি করব। তো এই জায়গাটা আপনাদের জন্য। এই যে দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই দিই, এখানে একটা রাস্তা আছে। এই রাস্তা অথবা কান্দি বলেন, এই কান্দিটা পুরোটা কিন্তু জমির মধ্যে। তো এখান থেকে একবার শুরু করি ওইভাবে একেবারে লাস্ট পর্যন্ত এই জায়গাটা মুখে আছে প্রায় আপনার 80 থেকে 100 ফিটের মতো একটা মুখ আছে। আর এটা দিয়ে এদিকে সামনে গেলেও কিন্তু ফাঁকা রাস্তা, একটু সামনে গেলে ফাঁকা রাস্তা। আর এখানে মোটামুটি বিভিন্ন প্রকার বাড়িঘর, খামার, প্রজেক্ট পুকুর করা আছে। তো এই জন্য আপনার ওই নিরিবিলি এলাকা, কোনো প্রকার চোর ডাকাত, সন্ত্রাস, চাঁদাবাজ কোনো কিছুর ভয় নেই। আপনারা দেশ ও প্রবাসে যে কোনো প্রান্ত থেকে আসে আপনারা বাড়িঘর করতে পারবেন নির্ভয়ে, নির্ভেজালে। তো অনেকে আমাদের কাছ থেকে এরকম জায়গা নিয়েছেন, জায়গা নিয়ে বাড়ি করছেন, কেউ করতেছেন, কেউ নেবেন। তো আশা করি যারা নিয়েছেন ইনশাল্লাহ কেউ কোনো ওরকম প্রতারণার শিকার হন নাই। যতটুকু সঠিকের সাথে প্রয়োজন ওইভাবে আমরা কাজটা করে দিতেছি আপনাদেরকে। যে এইভাবে অনেকে আমাদের কাছ থেকে জায়গা নিয়েছেন ঢাকা, চট্টগ্রাম, নরসিংদী এবং আপনার নারায়ণগঞ্জ, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, অনেকে আমার কাছ থেকে জায়গা নিয়েছেন। তো আশা করি ইনশাল্লাহ সবাই সঠিকভাবে পাইছেন। আর অনেকে নেওয়ার জন্য ইচ্ছা আছে, আসতেছে, দেখতেছে। তো আপনারা যারা জায়গা নিয়ে এরকম বাড়ি করবেন, আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এই যে দেখেন আশপাশে এগুলো সবগুলা বাড়িঘর। আর যে জায়গাটার কথা বলবো, জায়গাটার সীমানাটা হচ্ছে এখান থেকে। তো সীমানাটা হচ্ছে এই যে এখানে এই দেখেন এই গাছ আছে, এই গাছগুলোর একেবারে মাথা থেকে গাছগুলো ওনাদের ভিতরে এই কান্দিটা সহ ওই যে পিছনে এই ছোট্ট একটা ঘর আছে এবং এখানে কারেন্টের লাইন আছে। তো এই যেভাবে দেখতেছেন এভাবে এই জায়গাটা আপনারা শুধু পিছন থেকে একটা মাটি কাটিয়ে আপনারা সামনে ভরাট করে পিছনে একটা পুকুর করবেন আর সামনে বাড়ি করবেন একেবারে রাস্তার সাথে। এটা আমি আপনাদেরকে ওই যেটা সঠিক ওইটাই বলতেছি, এটা টেন্ডার আছে, যে কোনো সময় ফাঁকা হবে। তো এটা যদি ফাঁকা হয়ে যায়, আপনারা যদি এখানে একটা বাড়ি করেন, একটা বিল্ডিং করেন, একটা টিন শেড ঘর করেন, এটা কিন্তু ফুটবে ভালো, সুন্দর হবে, মোটামুটি আকর্ষণ দেখা যাবে। তো এরকম পরিবেশে কিন্তু আপনারা অনেকে বাড়ি করতে চান যে জায়গা নিয়ে আমরা বাড়ি করবো। তো এই জায়গাটা আপনাদের জন্য, যারা ছোট জায়গার ভিতরে অনেকের হয় না, তো এই জন্য আপনারা যারা একটু বড় জায়গা খোঁজেন যে আমরা মোটামুটি একটা বাড়ি করব, তো আপনারা এই 60% 60 ডিসিমেল এই জায়গাটা দেখতে পারেন।
আশা করি আপনাদের পছন্দ হবে। আর এলাকাটাও মোটামুটি নিরিবিলি, আশপাশের লোকজনও ভালো। তো আপনারা দূরপ্রবাস থেকে আসলে, দূর দেশ থেকে যেখান থেকে আসেন, মোটামুটি আশপাশের লোক থেকে আপনারা সহযোগিতা পাবেন। আর বিশেষ করে জায়গাটা আমাদের ইউনিয়ন পরিষদ ধানসিঁড়ি, আমাদের বাড়ির আশপাশে। তো এই জন্য আপনারা আমার থেকে সর্বোচ্চ সহযোগিতা পাবেন। বাড়ি করা পর্যন্ত A to Z, মাটি কাটা, তারপর আপনাদের যে কোনো কিছু, কোন বাজার থেকে আপনারা টিন কিনবেন, কোন বাজার থেকে ইট কিনবেন, কীভাবে কী করবেন, তো ইনশাল্লাহ সব কিছুতে আমার থেকে আপনারা সহযোগিতা পাবেন। তো এই যেভাবে দেখতেছেন এভাবে এই কান্দিটা সহ, এই কলা গাছটা সহ, পেছনের কান্দিটা সহ, আর এখানে এই যে উপরে দেখেন কারেন্টের এই লাইন আছে, আপনার এখানে মিটার নামানো আছে এই ঘরে। আর এই ঘরটা সহ যেভাবে সেটা দিয়ে দিবে, এটা সামান্য একটা ঘর দিয়েছে ওনারা, একটা প্রজেক্ট সিস্টেম করছিল, তো এটা পাহারা দেওয়ার জন্য ওনারা এই ঘরটা করছে। তো এই জন্য ওই যে পিছনের থেকে শুরু করে একেবারে এই পর্যন্ত, এই যেভাবে দেখতেছেন ওই কান্দিটা সহ এই রাস্তা পর্যন্ত এই 60% জায়গা, 60 ডিসিম অথবা 60%। তো এগুলা কাগজের লাইনটা কিন্তু একেবারে ভালো, সব কিছু রেডি আছে, সাবকোবালা রেজিস্ট্রি হবে, সিএস আছে, RS BS, খাজনা খারিজ, খতিয়ান, দলিল বাই দলিল, মূল দলিল সব কিছু অ্যাকর্ড আছে। আপনারা যে কোনো সময় আমিন দেওয়া নকশা দিয়ে এটা যাচা বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারবেন। তো আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, নোয়াখালী সোনাপুর অথবা নোয়াখালী কবিরহাট, দুই জায়গায় যে কোনো এক জায়গায় আসলে ওইখান থেকে আপনারা একেবারে সহজে ধানসিঁড়ি ইউনিয়ন পরিষদ চলে আসবেন, ওইখান থেকে জায়গাটা একেবারে কাছে। তো যদি আপনাদের জায়গাটা ভালো লাগে আপনারা আসবেন, আর ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিবেন, শেয়ার করে দিবেন, আর পেজটা ফলো করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যদি পছন্দ হয় জায়গাটা, মালিক পক্ষ দাম দিতেছে প্রতি শতাংশ আপনার 40,000 টাকা। প্রতি শতাংশ 40,000 টাকা হলে এই সুন্দর এই জায়গাটা আপনারা ক্রয় করতে পারবেন, 60 ডিসিম জায়গা। যদি ভালো লাগে সরাসরি আসবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।